ভারতের রাজস্থান রাজ্যে গরু চাষিরা বলছে, গরুর দুধের চেয়েও গরুর মূত্র বিক্রি করে তাদের জন্য বেশি লাভজনক। তাদের অনেকে গোমূত্র বিক্রি করছে গরুর দুধের থেকেও বেশি দামে। অনেকে আবার যে গোমূত্র বিক্রি করছে তার দাম গরুর দুধের প্রায় কাছাকাছি। কৃষকরা বলছে, গরুর দুধের দাম যেখানে লিটার প্রতি বিশ টাকা থেকে বাইশ টাকা, সেখানে এক লিটার গোমূত্র কেউ বিক্রি করছেন পনেরো থেকে তিরিশ টাকায়, কেউ বা আবার দাম নিচ্ছেন পঞ্চাশ টাকাও। তবে গরুর দুধ দোয়ানোর থেকে গোমূত্র সংগ্রহ করা অনেক বেশি কষ্টসাধ্য কাজ। সারা রাত জেগে বসে থাকতে হয় গোমূত্র সংগ্রহ করার জন্য। তবে যে বাড়তি রোজগার হচ্ছে গোমূত্র বিক্রি করে, তার জন্য ওইটুকু কষ্ট সহ্য করতে রাজি রাজস্থানের গরু চাষিরা। তবে দেশি প্রজাতির গরু যেমন গির বা থারপাকার গরুর মূত্রের চাহিদা বেশি। কৃষি বিজ্ঞানীরা বলছেন, গোমূত্র থেকে তৈরি জৈব সার যেমন চাষের জন্য প্রয়োজনীয়, তেমনি গোমূত্রের মধ্যে যেসব উপকারী রাসায়নিক রয়েছে যা ঔষধ হিসেবেও ব্যবহার করা হচ্ছে। এছাড়াও হিন্দুদের পূজা অর্চনার জন্য গোমূত্র ব্যবহার করা হয়ে থাকে। রাজস্থানের মহারানা প্রতাপ কৃষি ও বিজ্ঞান বিশ্ববিদ্যালয় গোমূত্র নিয়ে বড় আকারে গবেষণা চালাচ্ছে। বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বিশ্ববিদ্যালয়টির উপাচার্য ইউএস শর্মা জানান, গোমূত্র থেকে অনেক গোপালক বাড়তি রোজগার করতে শুরু করেছে। গোমূত্র সংগ্রহ করার জন্য বেশ কিছু স্বনির্ভর গোষ্ঠীও তৈরি হয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয় গবেষণার জৈব চাষের ক্ষেত্রে দেওয়ার জন্য বেশ কয়েকশো লিটার গোমূত্র প্রয়োজন হয় প্রতি মাসে। তবে এখনও গোটা ব্যবস্থাটাই অসংগঠিত অবস্থায় চলছে বলে জানান তিনি। কৃষিবিজ্ঞানীদের একাংশ বলছে, দেশে জৈব চাষের হার বাড়ানোর সঙ্গে সঙ্গে গোমূত্রের চাহিদাও বাড়ছে। বিশেষত রাজস্থানে বাড়ছে জৈব চাষের এলাকা। আঞ্চলিক গবেষণা পরিচালক শান্তিকুমার শর্মা বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে জানান, গোমূত্রের মধ্যে পঁচানব্বই ভাগ জল থাকলেও বাকি অংশের মধ্যে আড়াই শতাংশ ইউরিয়া আর অন্যান্য আড়াই শতাংশের মধ্যে হরমোন, এনজাইম, অ্যাস্ট্রোজেন, ল্যাক্টোজেন সহ প্রায় চোদ্দ থেকে পনেরো রকমের রাসায়নিক থাকে। বিজ্ঞানীদের একাংশের দাবি, গোমূত্রের ঔষধি গুণ রয়েছে। নানা রোগ নিরাময়ে গোমূত্র থেকে আরোহিত উপাদান কাজ করে বলে দাবি তাদের। যদিও এ নিয়ে এখনও গবেষণা চলছে। Desk report, Metro T V.